আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিশেষ করে বুজুর্গানে দ্বীন সরকার মুখতার রহমতুল্লাহ আলাইহির অশেষ রহমত এবং বরকতে একটি বড় ধরনের সমস্যা ছিল, যেটা আমার বেরাদানি তরিকত মুখতারি দরবার শরীফের অনেক ব্যক্তিবর্গই জানেন, সৈয়দপুরে খানকা শরীফ নিয়ে একটা সমস্যা। তো সে বিষয়টা নিয়ে সেখানকার ভাইয়েরা এবং বিশেষ করে ওখানে বর্তমান খানকায় কাদেরিয়া মুখতারিয়া আস্তানায় সোলেমানিয়ার যিনি বর্তমানে গদিনশীন জনাব শাহ মোহাম্মদ মিরাজ রসুল ভাই সহ আরেকজন সংশ্লিষ্ট ব্যক্তি আমাদের পীর ভাই হামিদ ভাই, উভয়ের আহ্বানে এবং বর্তমান ওখানকার খলিফা মোহাম্মদ আশরাফ মুখতারির দাওয়াতে দরবার শরীফ মূল আস্তানা থেকে আমি শাহ ওয়াকার সহ এখানকার সংশ্লিষ্ট কমিটির সদস্যবৃন্দ সহকারে আমরা সেখানে গেছিলাম। সৈয়দপুরে অবস্থান করে শাহ আশরাফ আলী মুখতারি মামার বাসায় বসে সেখানে দীর্ঘ আলোচনার মাধ্যমে যে একটা ইখতিলাফি মাসলা ছিল মেরাজ রসুল ভাইয়ের সঙ্গে হামিদ ভাইয়ের, সেটা সুষ্ঠু সুন্দর একটি সমাধান দিতে আমরা পেরেছি আলহামদুলিল্লাহ। সে পাশাপাশি ওখানে অন্যান্য ভাইদের মধ্যে যে ভুল ভ্রান্ত ধ্যান ধারণা চিন্তা বা চেতনা ছিল সেটারও সমাধান আমরা দিয়েছি এবং সুস্পষ্টভাবে সেটা সাধারণ পীর ভাইদের মাঝে তুলে ধরার এবং বুঝিয়ে ওঠার চেষ্টাও করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ সেটা তারা সুস্পষ্ট এবং বুঝতে সক্ষম হয়েছেন এবং পরিষ্কারও হয়েছেন। এই সমাধানটি ঘটেছে সংঘটিত গত 16/5/25 তারিখ রোজ শুক্রবার রাত্রি 9:30টার সময়। সেটা হচ্ছে খলিফা শাহ মোহাম্মদ আশরাফ মুখতারি মামার বাসায়।
তো আসলে লাইভে বা এখানে মেসেঞ্জার হিসেবে মেসেজ দেওয়ার আমার বলার উদ্দেশ্য একটাই, যে সকল শ্রেণীর ভাইদের মাঝে যে ভ্রান্ত ধারণাটা ছিল সৈয়দপুর খানকাকে নিয়ে, সেটা সুস্পষ্ট করার এবং এই পর্যায়ে এসে ওনারা যে আমাদেরকে স্মরণ করছে, পাশাপাশি যে আমরা গিয়ে তাদের সমস্যাকে সমাধান করতে সক্ষম হয়েছি, এটা ভাইদের জানা উচিত। আর শুধু আমরাই নয়, সংশ্লিষ্ট আমার দরবার শরীফে যারা প্রতিনিধিত্ব করেন, খলিফার বৃন্দ রয়েছেন, প্রতিনিধি রয়েছেন, তারা উপস্থিত ছিলেন। যেমন দিনাজপুর থেকে শাহ মোহাম্মদ ইকবাল আহমদ মুখতারি সাহেব, শামীম ভাই, ইরশাদ ভাই, বাপ্পি সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন। বাঙ্গালপাড়া থেকে ছিলেন শাহ মোহাম্মদ মোতাহার ইসলাম মাস্টার ভাই সহ আরও ব্যক্তিবর্গ। ও রংপুরের প্রতিনিধি ছিলেন মোহাম্মদ ইকবাল ভাই, তারপর হচ্ছেন আসলাম ভাই, সংশ্লিষ্ট আরও ব্যক্তিবর্গ। এইভাবে ইনশাল্লাহ সেখানে বসে আমরা সমাধানটা নিয়েছি। এখন এটা আল্লাহ তাআলা কবুল করেন। একটি বিষয় এখনো জটিলতা থেকে গেছে খানকা শরীফের জায়গার সমাধান নিয়ে। ওখানকার যে দরবার শরীফের বা খানকা শরীফের জায়গার যে একটা বিষয় রয়েছে, সেটা এখনো ব্যক্তি মালিকানা রয়েছে। সেটাকে আমার সকল ভাই সহ আমার কাছে আবেদন পেশ করেন, সেই মোতাবেক আমি সমাধান দিয়েছি যে আগামী যত দ্রুত সম্ভব 3 মাস হোক 4 মাস হোক, এর মধ্যেই ব্যক্তি মালিকানার নাম থেকে সরায় সরাসরি মূল খানকা শরীফ খানকায় কাদেরিয়া মুখতারিয়া আস্তানায় সোলেমানিয়া এই নামে হস্তান্তরিত করার জন্যে, যেটা এখন বর্তমান মিরাজ রসুল ভাইয়ের নামেই রয়েছে। তো সেটা আমার মনে হয় এটা একান্তই দরকার, প্রয়োজন, এবং আমি সেই দিক নির্দেশনাও দিয়ে এসেছি ইনশাল্লাহ। আশা করি তারা সেটা কার্যকর করবেন, সমাধানে আনবেন। এতে দিনের সিলসিলার তরিকতের বিশেষ করে ওখানকার খানকার কাজে লাগবে। এবং সেক্ষেত্রে Rajshahi darba শরীফের যে মূল সংবিধান এবং রেজুলেশন এবং সিস্টেম রয়েছে, নীতিমালা, গঠনতন্ত্র, নিয়মাবলী, সেই দৃষ্টিকোণ থেকে করারই পরামর্শ দেওয়া হয়েছে। যদি তেনারা করতে পারেন তো আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত আনন্দ এবং খুশির বিষয়। আল্লাহ তাবারক তাআলা কবুল করেন এবং বিশেষ করে ওখানকার ভাইদের ঈমান ও আমলের মাধ্যমে তরিকতের ইশক মোহাব্বতকে অর্জন করে, বিশেষ করে মুখতার বখশি রহমতুল্লাহ আলাইহির মহব্বত আদর্শকে অন্তরের মধ্যে নিয়ে নিজের জীবনকে আদর্শিত করে চলার এবং ইমানকে হেফাজত করার তৌফিক দান করুক। পাশাপাশি আমি এও দোয়া করি যে বর্তমান ওখানকার যিনি আস্তানার গদ্দিনশীন হিসেবে দায়িত্ব পালন করছেন কর্ণধর জনাব মিরাজ রসুল ভাই, তিনিও যেন এটাকে ইমানের সাথে সঠিক দিক নির্দেশনার পথ যেটা পেয়েছেন সেই আলোকে সমাধান করে সুষ্ঠু সুন্দরভাবে খানকা পরিচালনা করেন, সেই দোয়াই আমি করি। আল্লাহ তাবারক তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।